একুশের রাতে আমাদের আজকের বিষয় কার হাতে নাটাই। আমাদের সঙ্গে স্টুডিওতে উপস্থিত আছেন গণমাধ্যম কর্মী ডাক্তার আব্দুন নূর তুষার এবং গণ অধিকার পরিষদের সহসভাপতি ও মুখপাত্র ফারুক হাসান। আপনাকে স্বাগত জানাচ্ছি, আপনাদের দুজনকেই স্বাগত জানাচ্ছি। আমি আজকে আলোচনার বিষয়ে কার হাতে নাটাই সে বিষয়ে আলোচনা যাবার আগে আমি আজকেও জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান একটি বক্তব্য দিয়েছেন, অ্যাপোলজি বলা যায়। তিনি বলছেন যে তৃতীয়বারের মতন ক্ষমা চাইতে হচ্ছে। আমি তার বক্তব্যের কিছু অংশ উল্লেখ করতে চাই তুষার ভাইয়ের কাছে যাওয়ার আগে। মুক্তিযুদ্ধের সময় জামায়াত ইসলামের ভূমিকা নিয়ে বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, এই অ্যাপোলজি আমরা মিনিমাম তিনবার দিয়েছি। প্রফেসর গোলাম আজম সাহেব দিয়েছেন, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব দিয়েছেন এবং আমি নিজে দিয়েছি। তিনি বলেন, শুধু একাত্তর নয়, সাতচল্লিশ সাল থেকে শুরু করে জামায়াত ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদের ক্ষমা করে দেবেন। তিনি আরও বলেন, এখন মাপ চাওয়ার পরে বলে যে এই ভাষায় চাইলে হবে না, ওই ভাষায় চাইতে হবে। বিনা শর্তে মাফ চাইলাম, কোনো শর্তও দিলাম না, তারপর আর বাকি থাকলো কোনটা, এটা তো বুঝি না। আজ আবার একদম প্রকাশ্যে বলে গেলাম, সাতচল্লিশ থেকে শুরু করে আজকে দুই হাজার পঁচিশ সালের বাইশ অক্টোবর আটটা এগারো মিনিট পর্যন্ত আমাদের দ্বারা যে যে যত কষ্ট পেয়েছেন আমরা বিনা শর্তে তাদের কাছে মাফ চাই। তিনি একেবারে সময় পর্যন্ত উল্লেখ করেছেন, আটটা এগারো মিনিট পর্যন্ত, যতক্ষণ যখন তিনি বক্তব্য দিচ্ছিলেন সেই সময়টা পর্যন্ত যত ঘটনা হয়েছে বা কেউ যদি আঘাতপ্রাপ্ত হয়ে থাকেন সেই সময়ের মধ্যে সবার কাছে ক্ষমা চেয়েছেন। এখন প্রশ্ন যেটি হচ্ছে যে বারবার কেন আসলে, তিনি বলছেন তিনবার,
জাকির, উনি উনি একজন সম্মানিত ব্যক্তি, বয়োজ্যেষ্ঠ হিসেবে আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি তাতে আমরা একদিনের বড় যাকে তাকেও শ্রদ্ধা করি বা সম্মান জানাই।
জি,
কিন্তু প্রশ্ন হচ্ছে যে উনি কোন ফোরামে এই মাফটা চেয়েছেন, কোথায় দাঁড়িয়ে?
যুক্তরাষ্ট্রের দেশের মাটিতে নয়, দেশের বাইরে,
অপরাধ সংঘটিত হয়েছে বাংলাদেশে, এবং যে অপরাধ সংঘটিত হয়েছে সেই অপরাধ আন্তর্জাতিক মানদণ্ডে মানবতা বিরোধী অপরাধ, মানবতার বিরুদ্ধে অপরাধ, এটি একই সঙ্গে যুদ্ধাপরাধ এবং একই সাথে বাংলাদেশ যদি একটি রাষ্ট্র হয়ে থাকে তবে সেই রাষ্ট্রের বিরুদ্ধাচরণ করা, রাষ্ট্রদ্রোহিতা। এই অপরাধের জন্য মাফ চাইতে হবে সংসদে, এই অপরাধের জন্য মাফ চাইতে হবে দলীয় ফোরামে। এই মাফ দলীয় ফোরামে দাঁড়িয়ে দলের কার্যবিবরণীতে অন্তর্ভুক্ত করতে হবে যে অফিসিয়ালি এই মাফ চেয়েছে তার দল। একজন সভাপতি যুক্তরাষ্ট্রে দাঁড়িয়ে কোনো একটি দাওয়াতে, কোনো একটি সভায় এইভাবে চাইলে তো আসলে এটা গ্রহণযোগ্য মাফ না। আর যদি মাফ চাইলে মাফ করে দিতে হয়, তাহলে এই যে ফ্যাসিবাদ অন্যায় করেছে, এরকম দাঁড়িয়ে মাফ চাইলে মাফ করে দিবে? তো এইটা তো আসলে একটা যৌক্তিক প্রশ্ন আসলে।
সেটি প্রশ্ন।
ফলে তিনবার, দুইবার, একবারের বিষয় না।
আমরা ছোটবেলায় একটা গান শুনতাম, সেই গানের মধ্যে ছিল যে ডাকার মতো ডাকলে খোদায় কেমনে শুনে না। তো এটার অর্থ ছিল এরকম যে আপনি যদি সেইভাবে ক্ষমা চান, সেইভাবে প্রার্থনা করেন, তাহলে নিশ্চয়ই তিনি সেই প্রার্থনা শুনবেন।
জি, আপনি যে কথাটি বলছিলেন, জি জি,
তো ঠিক একইভাবে মাফের মতো মাফ চাইলে কেমনে মাফ করে না লোকে, কিন্তু এরকম এখানে সেখানে যুক্তরাষ্ট্রে গেলেই বিবেক জাগ্রত হলে তো হবে না। আমি ওনার প্রতি সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলতে চাই, মাফ চাওয়ার আন্তর্জাতিক পদ্ধতি আছে, যেমন অপরাধের আন্তর্জাতিক বিচার আছে, সেই রকমভাবে যদি ক্ষমা চান এবং সেই ক্ষমা জনগণ যদি তাদেরকে করে দিয়ে থাকেন, জনগণ তো তাদেরকে ভোট দিবেন। আমি কিন্তু মোটেও মনে করি না যে কোনো অপরাধ ক্ষমার অযোগ্য, কোনো অপরাধ বিচারেরও অযোগ্য। বিচারও হতে পারে, ক্ষমাও হতে পারে, এবং ক্ষমা সবসময় বিচারের চেয়ে উত্তম।
আজকে ভালো হতো আমরা জামায়াত ইসলামীর কোনো নেতাকে যদি আমরা পেতাম, কিন্তু তারা আসলে আমরা পাইনি।
তবে আপনি যেভাবে আমাকে প্রশ্নটা করেছেন, আমি কিন্তু উত্তর দিচ্ছি সম্পূর্ণ অরাজনৈতিকভাবে।
জি,
যদি কোনো অন্যায় অন্যায় হয়ে থাকে তবে সেই অন্যায় বিচার হতে হবে, আর বিচারের কাছ থেকে মাফ চাইতে গেলে অফিসিয়ালি কেন বিচারের কাছ থেকে তারা ক্ষমা চাইবেন সেই বিষয়টিকে তাদেরকে ব্যাখ্যা করতে হবে। এটি একই সঙ্গে বলবো যে এই ক্ষমা চাইলেই যদি ক্ষমা হয় তাহলে আরও অন্যদেরকেও ক্ষমা চাওয়ার সুযোগ করে দিতে হবে।
কিন্তু আরেকটি প্রশ্ন তুষার ভাই, যে তাদের কাছে আগেও অনেকবার দাবি করা হয়েছে যে তারা অফিসিয়ালি কোনো রেজলিউশন করে রেজলিউশনের মাধ্যমে এটা ক্ষমা চাইবে কিনা, এই প্রশ্ন কিন্তু বহু বছর ধরেই আছে, কিন্তু তারা কিন্তু সেই দিকে এখনো পর্যন্ত।
আপনি দেখবেন যে আপনি দেখবেন যে রেজলিউশন করে যদি কেউ ক্ষমা চায় তাহলে তাকে এক অপরাধটা স্বীকার করতে হয়। এখন ধরেন আমি এখানে বসে আছি না, আমি যদি বলি যে আপনারা দুজন এবং অন্য কেউ অথবা যারা টেলিভিশনে শুনছেন অথবা যত বছর ধরে আমি টেলিভিশনে অনুষ্ঠান করি, এই সকল কিছুর জন্য কেউ যদি কখনো যদি কেউ যদি কখনো যদি কোথায় কি অপরাধ হয়েছে তারা নিশ্চয়ই জানেন, কি অন্যায় করেছেন তারা জানেন না, সেই অন্যায়গুলি তারা স্পেসিফিক্যালি বলবেন যে আমরা এই এই ভুল করেছি এবং সেই সেই ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী হয়েছি। যেমন আপনি দেখবেন কমিউনিস্ট পার্টি মাঝে মধ্যে তাদের পার্টি লাইনের যে ভুল সেটা তারা নিজেদের আলোচনার মধ্যে ঠিক করে এবং একেবারে লিপিবদ্ধ করে। কমিউনিস্ট পার্টি মানে তাদের নিজের লোকদের কাছেও ক্ষমা চায়, বলে আমাদের পার্টি লাইন ভুল ছিল, পার্টির নেতৃত্ব ভুল করেছিল, বলে না?
জি জি
তো অন্তত সেইভাবে হলেও তো কোথাও নথিবদ্ধ হইতে হবে এটা। মানে আমি ওনার সাথে আজকে প্রথম টকশো করছি, তা আমি বলে দিলাম যে আজ এত ঘটিকা থেকে এত ঘটিকা পর্যন্ত আমার কোনো কথায় যদি উনি কষ্ট পান, এইভাবে না।
জি জি জি
এটা এটাকে বলে ওই যে এটাকে বলে হচ্ছে ব্ল্যাঙ্কেট এক ধরনের স্টেটমেন্ট, মানে যে যেখানে যেভাবে কষ্ট পেয়ে থাকেন। ধরেন রিক্সাওয়ালাকে কম ভাড়া দিয়েছি, তাও আমি আমার দলের কেউ যদি রিক্সাওয়ালাকে কম ভাড়া দেয়, এইভাবে না, স্পেসিফিক অপরাধের কথা বলতে হবে।
জি
আর সাতচল্লিশ সাল থেকে ভুলের কি আছে, সাতচল্লিশ সালে কি ভুল করেছিলেন, এটাও কিন্তু একটা প্রশ্ন। আমি আপনি লক্ষ্য করলে দেখবেন দলগুলি তাদের কৃতকর্মের ইতিহাস কোথাও লিপিবদ্ধ করে না। সাতচল্লিশ সালে এই দলটি বলেছিল পাকিস্তান সৃষ্টি করা ভুল হয়েছে, এবং তারা বলেছিল যে এটা আসলে একটা ভুল সিদ্ধান্ত, এবং তারা কিন্তু মোহাম্মদ আলী জিন্নারও বিরোধিতা করেছিল। তো এরকম আমার আমার কথা হচ্ছে ছেলে মেয়েদেরকে ইতিহাস পড়তে দেন, মানুষকে নিজের মতো সিদ্ধান্ত নিতে দেন, মানুষ ঠিক মতো সিদ্ধান্ত নেবে এবং ঠিক কাজটা করবে। রাজনীতি কখনোই এক জায়গায় আটকে থাকে না। আজ যে আমির কাল সে ফকির বলে না, সেরকম আজ যে জনগণের কাছে ধিকৃত কাল সে নায়ক হতে পারে, এতে কোনো অসুবিধা নাই। সময় আমাদেরকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না, একমাত্র আল্লাহ তাআলা জানেন। ফলে তারাও যেহেতু এরকম অনেক ধর্মীয় রাজনীতি করে থাকেন, তারা নিশ্চয়ই বিশ্বাস করেন যে ক্ষমা করার একমাত্র মালিক কিন্তু আসলে আল্লাহ তাআলা। আর আপনি যদি বান্দার হক তরক করেন, অর্থাৎ বান্দার হক যদি নষ্ট করেন, বান্দার সঙ্গে অপরাধ করেন, হ্যাঁ, তার কাছে মাফ চাইতে হবে।
সেটি বান্দার কাছেই মাপ চাইতে।
তো তারা আমাদের চেয়ে ভালো বুঝেন, ফলে তারা কোথায় কি করেছেন সেটা তাদের মতো করেই তারা চিন্তা করে দেখবেন এবং ঠিক মতো কাজটা করবেন আমি আশা করি।
জি, আমরা তুষার ভাইয়ের বক্তব্য শুনছিলাম। এরপর যে আমি ফারুক হাসানের কাছে আসতে চাই, মানে একই বিষয়, আসলে বারবার কেন মাফ চাইতে হচ্ছে জামায়াত ইসলামীকে, আপনার কি মনে হয়?
দেখুন, আসলে মাফ বা ক্ষমা যেটাই বলেন এটা সবার ঊর্ধ্বে এবং সর্বোত্তম একটা পন্থা, বা আমরা এটাকে সবসময় মানে ইতিবাচক বা ভালো চোখেই দেখি বা মনে করি যে কেউ যদি কোনো অপরাধ করে মাফ চায়, ক্ষমা চায়, এটা আসলে আমাদের ক্ষমা করে দেওয়াটাই উত্তম। এখন এই যে আমাদের আজকে যে আপনি আলোচনাটা নিয়ে আসছেন যে জামাতের সম্মানিত আমির তিনি আজকে আবারও তাদের বিগত সময়ে যদি কোনো অপরাধ হয়ে থাকে বা তাদের মাধ্যমে কেউ কোনো কষ্ট পেয়ে থাকেন, তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছেন। তা আমি মনে করি এই যে বারবার ক্ষমা চাওয়া, আপনারাও বললেন, তো ক্ষমা চাওয়ার পদ্ধতির মধ্যে কোনো গলদ আছে কিনা আমি জানি না। ক্ষমা তো ক্ষমাই, বা মাফ তো মাফই। না, আমি মাফ চাচ্ছি, এখন মাফ চাওয়ার পদ্ধতিটা কি? এখন আমাদের তুষার ভাই বললেন যে একটা পদ্ধতির কথা, তিনি বললেন যে রেজুলেশন করে তাদের অফিসিয়াল ফোরামে আলোচনার মাধ্যমে ক্ষমা চাইতে হবে বা পার্লামেন্টে what ever. তো এরকম আসলে মাফটা কাদের কাছে চাচ্ছে তিনি? পলিটিক্যাল পার্টি বা কোনো ব্যক্তি বা সংগঠন? তিনি কিন্তু হোল মানে পিপল, অল পিপল, সমগ্র জনগণের কাছ কাছে তিনি কিন্তু এই ক্ষমাটা চাচ্ছেন বা মাফ চাচ্ছেন যে আমাদের মাধ্যমে জনগণ, সংগঠন, ব্যক্তি, what ever, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন বা আমাদের মাধ্যমে কারো কোনো সমস্যা হয়ে থাকে, কষ্ট পেয়ে থাকেন, ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন, আমরা ক্ষমা চাচ্ছি। তো এর বাইরে আসলে কোন পদ্ধতি, কোন ওয়েতে কিভাবে মানে ক্ষমা চাইলে এই যে যারা ক্ষতিগ্রস্ত বা তাদের মাধ্যমে ভিক্টিমাইজ হয়েছেন তারা আসলে ক্ষমা করবেন, এটা যদি তারা বলে দেন তাহলে বোধহয় ভালো হয়। তা আমি মনে করি যাই হোক, এখন পর্যন্ত যতটুকু হয়েছে আসলে ক্ষমা চাওয়ার যে বিষয়টি, এটাকে এটাকে না না এটাকে রাজনৈতিকভাবে আমরা ইতিবাচকভাবে দেখছি।
আচ্ছা, আওয়ামী লীগ যদি ক্ষমা চায় তাহলে কি ক্ষমা করে দিবেন?
আসলে দেখেন, এই চুয়ান্ন বছরে অনেক ঘটনা ঘটছে বাংলাদেশে, এবং তাদের যে ঘটনাগুলো ইতিমধ্যে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে অনেকে ধরেন যে রায়ও পেয়েছেন চূড়ান্তভাবে। এই রায় নিয়ে, এই বিচারিক প্রক্রিয়া নিয়ে অনেক আলোচনা সমালোচনা, পদ্ধতিগত ত্রুটি নিয়েও আলোচনা আছে, কথা আছে, সেদিকে আমি নাই যাই। অন্তত পক্ষে এই যে বিচারিক একটা প্রক্রিয়া কিন্তু তারা সম্পূর্ণ করেছেন, এটা যদি আমরা একবারেই শেষ হয়েছে এটা না বলি, অন্তত একটা বিচারিক প্রক্রিয়ার একটা স্টেজ কিন্তু তারা পার করেছেন। তারপরেও তারা এর আগেও একাধিকবার ক্ষমা চেয়েছেন, আজকে আবার চাইলেন। তা আপনি একবারেই যদি ঢালাওভাবে বলেন যে বিচার হয় নাই, বিচার আগে হতে হবে, এটা সেটা, আমি আসলে ওই চিন্তায় বা ওই লাইনে আর যেতে চাই না। আমি বলছি যে আজকে তারা যতটুকুই চেয়েছেন আসলে এটাকে আমরা ইতিবাচকভাবেই দেখি, পজিটিভলি দেখি। এরপরে আসলে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার মালিক জনগণ। জনগণ আসলে রায় দেবে যে জনগণ তাদের মাফ করেছে কি করে নাই। এই রায়টা কিভাবে দেবে? মুখ দিয়ে, হাত তুলে, নাকি নির্দিষ্ট কোনো ফর্মুলার মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে? নিশ্চয়ই নির্দিষ্ট কোনো ফর্মুলার মাধ্যমে। আর সেই ফর্মুলাটা কি, পদ্ধতিটা কি? নির্বাচন। আগামী নির্বাচন হয়তো খুব শীঘ্রই, আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এই নির্বাচনেই জনতা রায় দেবে যে আসলে জামাতকে তারা ক্ষমা করেছে কি করে নাই। যদি জামাতকে তারা ক্ষমা করে তারা ভালো, তারা জামাতকে ভোট দেবে। আর যদি মনে করে থাকে জনগণ যে না, তাদের এই পদ্ধতিগত ত্রুটি আছে, তাদের ক্ষমা চাওয়াটা সঠিক হয় নাই, আমরা জামাতকে মাফ করব না, তাহলে জামাতকে ভোট দেবে না। তাহলে আমাদের ওই যে আপনার চূড়ান্ত জাজমেন্ট, জনগণের চূড়ান্ত যে রায়, এই রায়ের মানে ওই সময় পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তার আগে আমি আমার জায়গা থেকে হয়তো একটা ব্যাখ্যা দিতে পারি, একটা মন্তব্য করতে পারি, বক্তব্য দিতে পারি, তিনি তার জায়গা থেকে একটা মন্তব্য করবেন, বক্তব্য দিবেন, কিন্তু চূড়ান্ত জাজমেন্ট আসলে জনগণের উপরেই ছেড়ে দিতে হবে, কারণ জনগণই রায় দিবে। আমি রায় দেওয়ার মালিক না চূড়ান্তভাবে, আমি আমার রায়টা দিতে পারি। ধরেন যে আপনি বা আপনার সংগঠন আমার উপরে ইনজাস্টিস করেছে, বাট আমি আমার জায়গা থেকে আপনি ক্ষমা চেয়েছেন, আমি ক্ষমা করতেও পারি, নাও করতে পারি, এটা আমার ব্যক্তিগত জায়গা থেকে।
জি, আওয়ামী লীগের ব্যাপারেও একই কথা। আওয়ামী লীগ যদি এখন ক্ষমা চায় তাহলে সেক্ষেত্রে কি হবে?
না, আওয়ামী লীগ তো প্রশ্নই আসে না। আওয়ামী লীগ তখন কোনো বিচারিক প্রক্রিয়া ফেসই করে নাই কোনোটাই।
না, বিচার তো চলছে,
হ্যাঁ, বিচার চলছে, এটা সময় বলে দেবে। এটা যদি আরও ধরেন যে এই বিচারিক প্রক্রিয়ার একটা স্টেজ, দুটো স্টেজ, তিনটা স্টেজ পার হলো, তারপরে আওয়ামী লীগ ধরেন যে ক্ষমা চাচ্ছে, সেটা তখন বিবেচনা করতে পারে জনগণ। এখনই এখানে বিচারই শুরু হয় নাই, মানে বলা চলে বিচারিক মাত্র শুরু হলো।
না বিচার চলছে আগামী নভেম্বরের তেরো তারিখে।
যাই হোক, এখন বিচারিক প্রক্রিয়া সবেমাত্র স্টার্ট, মানে স্টার্টিং পয়েন্টে আপনি আছেন, আপনি স্টার্টিং পয়েন্টেই মানে আপনি খেলার ব্যাটটা ধরেছেন, এখনো বল আপনার ব্যাটে আসে নাই, আপনি ছক্কা পিটাবেন নাকি আউট হবেন ওইদিকে এখনো যান নাই, ব্যাটটা ধরা মাত্র যদি বলেন যে না ভাই আমরা মাফ চাই, এটা তো আসলে একটা হাস্যকর বিষয়।
জি
সুতরাং আপনার চূড়ান্ত, হ্যাঁ
মাফ চাওয়ার টাইম আছে, মানে মাফ কখন কে চাইবে এটাকে ঠিক করে দেওয়া আছে?
না না সেটা বলছি না, আপনার তা আওয়ামী লীগ তো বলছে, অনেকে আওয়ামী লীগ নেতারা বলছে না যে আমাদের ভুল হয়েছে মাফ করে দেন, ব্যক্তি পর্যায়ে তো অনেকে বলছে অনেক জায়গায়।
আর বিচার, আর বিচার হইলে মাফের দরকার কি? না, বিচার হলে, বিচার হলে মাফের দরকার কি?
আপনার তো বিচারের ত্রুটি বিচ্যুতি অনেক কিছু আছে। এই যে বিচারিক প্রক্রিয়া যেটা চলছে এটা শতভাগ মানে স্বচ্ছ, মানে কি বলে আপনার নিয়মতান্ত্রিক পন্থায় হচ্ছে কিনা, এটা নিয়েও তো প্রশ্ন আপনি তুলতে পারেন, পারেন না? হ্যাঁ, তো এটা কি আপনি এখনই বলতে পারবেন চূড়ান্তভাবে যে এই বিচারিক প্রক্রিয়া অস্বচ্ছ বা এটা সেটা?
হ্যাঁ, তো আপনার আপনার
হ্যাঁ, এখন একটা রায় হলো এই বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দেশি বিদেশি নানান প্রতিষ্ঠানগুলো, সংগঠনগুলো, এনজিওগুলো বা নানান জায়গা থেকে ধরেন যে তখন প্রশ্ন তুললো, তখন আপনি এটা নিয়ে কথা বলতে পারেন। আপনি এখনই বলতে পারেন, এখন তো আন্ডার ট্রায়াল, আন্ডার ট্রায়ালের যে প্রসিডিউর, এই প্রসিডিউর প্রসিডিউরের প্রথম যে ধাপ, সেই ধাপ অতিক্রম করার পরে আপনি ওই বিষয়ে একটা মন্তব্য দিতে পারেন। এখনই আপনি দিতে পারেন না, সুযোগ নেই। এখনই যদি আপনি বলেন আওয়ামী লীগ ক্ষমা চাইলে আমরা ক্ষমা করবো কিনা, ক্ষমা চাওয়ার প্রশ্নটাই আসে না এখন।
জি, আমরা বুঝতে পেরেছি তার বক্তব্য। আমি Tushar,
আমি কি ওই বক্তব্যের প্রেক্ষিতে কিছু বলতে পারি?
জি,
স্ববিরোধিতা বা সেলফ কন্ট্রাডিকশন খুবই অসুবিধাজনক। ক্ষমা উত্তম, কিন্তু ক্ষমা আমার পছন্দের লোক চাইলে উত্তম, আর যাকে আমি পছন্দ করি না সে চাইলে অনুত্তম, এরকম তো না। এবং ক্ষমার সাথে বিচারের কোনো সম্পর্ক নাই। বিচার হয়ে গেলে ক্ষমা এমনিতেই হয়ে যায়, কারণ আপনি বিচার করেছেন। আর আপনি যদি ক্ষমা করেন তাহলে আপনি বিচার ছাড়াও ক্ষমা করতে পারেন। ফলে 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 বিচারের সাথে
জামাতের বিচার তো আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ নিষিদ্ধ পর্যন্ত করে দিয়েছিল, তাহলে আর কি চাচ্ছেন?
হ্যাঁ, তো বিচার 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 যদি হয়েই থাকে তাহলে ক্ষমা চাচ্ছেন কেন?
হ্যাঁ, এটাই তো প্রশ্ন।
তাই না? প্রশ্ন সেটা না। উনি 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 এতক্ষণ যেটা বলেছেন, উনি বলেছেন যে বিচার তো হয়ে গিয়েছে, তো বিচার নিয়ে উনি বলেছেন
প্রশ্ন যেটা যে বারবার কেন ক্ষমা চাইছেন, আমার প্রশ্নটা এটি ছিল যে যে বারবার
না, আমি বলি না, আপনার কথাই বললাম আর কি।
আমি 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 না, আমার কথাতে, আমি আপনার কথাতে আবার বলছি, আপনি যে উত্তরটা দিয়েছেন সেই উত্তরটার প্রেক্ষিতে কথা বলছি। উত্তরটা ছিল এরকম যে বিচার তো মাত্র শুরু হয়েছে, বিচার শেষ হওয়ার পরে ঠিক হবে ক্ষমা হচ্ছে কিনা। আর এই বিচার নিয়ে তো প্রশ্নবিদ্ধ হতে পারে যে বিচারটা এখন হচ্ছে, তো আগের বিচারটা প্রশ্নবিদ্ধ হয় নাই? আগের বিচারটা তো প্রশ্নবিদ্ধ হয়েছে। তো প্রশ্নবিদ্ধ বিচার হলে কি ক্ষমা করা যাবে নাকি যাবে না,
সেটা কে ঠিক করবে?
এটা কে ঠিক করবে? এটা না, জনগণ ভোটের সাথে এই ক্ষমার কোনো সম্পর্ক নেই।
জনগণ। আজব
আমি আসি আপনাকে কেন, আজকে আপনি ভোটে দিচ্ছেন, কালকে আপনি ফেল করতে পারেন। তো যে বছর ফেল করলেন সেই বছর কি জনগণ আপনাকে ক্ষমা আবার ফেরত নিয়ে নিল?
করতে পারে
ভোটের সাথে আসলে ক্ষমার কোনো সম্পর্ক নাই।
না, এটা ক্ষমাটা করবেটা কি সেটা বলেন।
ক্ষমা করবে, এটা ক্ষমা চাইতে হবে রাষ্ট্রের কাছে, এবং এই জন্যই রেজলিউশন করে ক্ষমাটা চাইতে হয় যে আমরা অফিসিয়ালি ক্ষমা চাইছি।
আমি বলছি আপনার পদ্ধতির কথা বলছি আমি।
এরপরে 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 ক্ষমা চেয়েছি কি চায় নাই সেই বিবেচনা তারা ধীরে ধীরে বুঝতে শুরু করবেন, কারণ মানুষ তাদেরকে আর এই বিষয়ে কথা বলবে না, কথা কমিয়ে ফেলবে।
হ্যাঁ,
মানুষ ক্ষমা করে দিলে তো সেই বিষয় নিয়ে বারবার উত্থাপন করা হয় না, তখন দেখা যাবে বারবার এই বিষয়গুলো উত্থাপিত হবে না, ধীরে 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 মানুষের রিকনসিলিয়েশন হবে। এবং এইটাকেই বলে রিকনসিলিয়েশন প্রক্রিয়া। ক্ষমা জিনিসটা আসলে কি? ক্ষমা হচ্ছে একটা সমঝোতার প্রক্রিয়া, যেখানে বৈরিতাকে একটা জায়গায় এসে মানুষ শেষ করে যে এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, আগামীকাল আগামীকাল থেকে আর না। তো এই যে এই পর্যন্ত যা হয়েছে হয়েছে, কি হয়েছে এইটা বলতে হবে। কিন্তু কেউ যদি বলে আচ্ছা আমি যা করার করছি, কি করা কি করতে কি করেছি, কেন আপনি কষ্ট পেয়েছেন, যদি কষ্ট পেয়ে থাকেন, এইভাবে না। বলতে হবে যে স্পেসিফিক্যালি আমরা এই কাজগুলি করেছিলাম যেটা আমরা মনে করি ভুল, এবং সেই ভুলগুলির জন্য আমরা দুঃখ প্রকাশ করছি বা ক্ষমা চেয়েছি। তাইলে ক্ষমাটা অফিসিয়াল হয়। কিন্তু আমি কি করেছি আমি জানি না, আপনি জানেন, আচ্ছা আপনি যদি কিছু মনে করে থাকেন তাহলে আপনার কাছে আমি ক্ষমা চেয়ে ফেললাম, ব্যাপারটা এরকম না। উনি যদি বা ওনারা যদি বা যে কোনো মানুষ যদি মনে করেন যে তিনি কোনো অন্যায় করেছেন, তিনি বলবেন যে আমি এই এই কাজগুলি করেছি যেটা আমার দৃষ্টিতে আমি মনে করি ভুল হয়েছিল, সেই ভুলগুলির জন্য I am sorry. এটা ব্যক্তির সরি। ঠিক একইভাবে প্রতিষ্ঠান যখন সরি বলে তখন প্রাতিষ্ঠানিক কোনো নথিতে, প্রাতিষ্ঠানিক ওই কার্যবিবরণীতে এটাকে উল্লেখ করতে হয়। যেমন সংসদের সকল কিছু কার্যবিবরণীতে থাকে, একটা কোম্পানি যখন বোর্ড মিটিং করে সেখানে সবকিছু কার্যবিবরণীতে থাকে, সেরকম দলের কার্যবিবরণীতে এটা যদি মানে উত্থাপিত হয় যে দল অফিসিয়ালি তার কার্যবিবরণীতে উত্থাপন করে একটা সভার মাধ্যমে দলের শীর্ষ পর্যায়ে সেটা করতে হবে।
সেই দাবিটা তাদের কাছ থেকে অনেক বছর ধরেই আছে।
সেই দাবিটাই আসলে সকলে জানিয়েছে। এই দাবিটা করে দিলে আমার ধারণা তারা খুব সহজে বলতে পারবেন যে আমরা অফিসিয়ালি আমরা এই কাজটি করেছি। এইবার ক্ষমা করা না করা, যিনি ক্ষমা করছেন তার উদারতা বা মহত্বের ব্যাপার, আমাদেরটা আমরা করেছি। আমি কিন্তু কোনোভাবেই মনে করি না যে ক্ষমা কেউ চাইতে পারবে না অথবা ক্ষমা করা যাবে না। আমার কথা হচ্ছে ক্ষমাটাকে একটা অফিসিয়াল প্রসেসে ফেলতে হবে এবং ওই পদ্ধতিতেই যে ক্ষমা চাক সেভাবেই চাইতে হবে। আর একজনকে ক্ষমা করবো আরেকজনকে করবো না, এটা হচ্ছে নিরপেক্ষতা না, এটা হচ্ছে অবিচার।
জি, এবার অন্য প্রসঙ্গে আসতে চাই। প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে গত কয়েকদিন ধরেই আমরা দেখছি যে প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলো মিটিং করছেন। সেখানে বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, জামায়াত ইসলামের পক্ষ থেকে বলা হয়েছে, এনসিপির পক্ষ থেকে বলা হয়েছে। সর্বশেষ জামায়াত ইসলামী এবং এনসিপি বৈঠক করেছে, সেখানে আমি কিছু অংশ একটু উল্লেখ করতে চাই। জামায়াতের দায়িত্বশীল সূত্র থেকে যে খবর আছে, তারা আলোচনায় প্রধান উপদেষ্টাকে বলেছেন সরকারের প্রশাসন ও পুলিশের সত্তর আশি ভাগ লোকই বিএনপির, এখন তারা বাকিদের বের করে দিতে চাইছে। এরপর নাহিদ ইসলামের একটি বক্তব্য আছে, তিনি বলেছেন আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি যে প্রশাসনে বিভিন্ন ভাগ বাটোয়ারা হচ্ছে। বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপি, ডিসি ভাগ বাটোয়ারা করছে। নির্বাচনের জন্য তারা সেই তালিকা সরকারকে সেগুলো দিচ্ছে। উপদেষ্টা পরিষদের ভেতর থেকেও এই দল সেই দলগুলোর সঙ্গে সে ব্যাপারে সহায়তা করছে। দুই দল তিন দলেরই একই বক্তব্য প্রশাসনের নিরপেক্ষতা নিয়ে। আপনি কি বলেন? এর মধ্যে আবার আইন উপদেষ্টা গতকাল বলেছেন যে তার মানে প্রশাসন নিরপেক্ষ, সবাই যেহেতু বলছে সেজন্য প্রশাসন নিরপেক্ষ। আপনি কি কিভাবে দেখছেন এই?
আবারও স্ববিরোধী বক্তব্য। একজন আইনের মানুষ যদি বলেন যে সবাই কাউকে চোর বললে আসলে সে চোর না, আপনি বুঝতে পেরেছেন যুক্তিটা, যে সকলে মিলে সাব্যস্ত করেছে যে উনি চুরি করেছেন, কিন্তু যেহেতু সবাই তাকে চোর বলছে অতএব চুরি হয় নাই। এটা সেরকম যুক্তি হয়ে গেল না? অভিযোগ যদি এসে থাকে কোনো নির্দিষ্ট ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ আসবে, পুরো প্রশাসনের বিরুদ্ধে আসতে পারে না। একটা প্রশাসন সম্পূর্ণভাবে খারাপ মানুষ দিয়ে বা অসৎ মানুষ দিয়ে বা একেবারে মানে দলকানা ব্যক্তি দিয়ে আসলে তৈরি হয় না। তাহলে বুঝতে হবে যে কিছু কিছু ব্যক্তির ব্যাপারে হয়তো তাদের আপত্তি আছে এবং সেই আপত্তি কিন্তু তারা জানিয়েছেন। দেখেন, উপদেষ্টাদের ব্যাপারে তারা আপত্তি জানিয়েছেন আলাদা আলাদাভাবে, তার মানে প্রত্যেকেরই অপছন্দের উপদেষ্টা আছে। এখন আমরা কি ধরে নিতে পারি যে তিনটা দলের অপছন্দের উপদেষ্টা একই ব্যক্তি? সেটা তো নাও হতে পারে। তাহলে ধরে নিতে হবে একাধিক ব্যক্তি আছেন, তাই না? সবাই একমত হয়ে গেলে তো তাকে বাদ দিতেই হতো। তাহলে এইখানে একটা স্ববিরোধী ব্যাপার আছে বা একটা ধোঁয়াশাপূর্ণ বক্তব্য আছে। দ্বিতীয় বক্তব্য হচ্ছে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক বিএনপির। এই না শুনলাম যে ষোলো বছরে আওয়ামী লীগ শুধু আওয়ামী লীগের লোকদেরকে নিয়োগ দিয়েছে, তাহলে সত্তর থেকে আশি পার্সেন্ট লোক আওয়ামী লীগ নিয়োগ দিয়েছিল বিএনপির লোকদেরকে, এবং এরা সবাই বেরিয়ে এসেছে, মানে প্রশাসনের ভেতরে লুকিয়ে থেকে গুপ্ত গুপ্ত বিএনপি, গুপ্ত জামাত, ব্যাপারটা কি তাহলে জামাত এই কথা বললে তাহলে তারা এই যে যে প্রশাসনকে তারা অভিযুক্ত করছেন আওয়ামী লীগের ভোটে সহযোগিতা করেছিল, সেই প্রশাসন আসলে বিএনপির প্রশাসন ছিল।
জামায়াতের বক্তব্য সেটাই মনে হয়।
এই সত্তর থেকে আশি পার্সেন্ট লোক তো গতকাল চাকরি পায় নাই, তাই না? এটা তো সরকারি চাকরি, প্রজাতন্ত্রের কর্মচারী। তাহলে এটা একটা স্ববিরোধী বক্তব্য। পাঁচই আগস্টের আগে, দুই হাজার চব্বিশের আগে তারা ছিলেন আওয়ামী লীগের সব প্রশাসন, আর পাঁচই আগস্টের পরে সত্তর থেকে আশি পার্সেন্ট বিএনপি হয়ে গেছে। এইবার আসেন এসপি, ডিসি এবং অন্যান্য বিষয়ে। পুলিশে তারা শুদ্ধি অভিযান চালালেন, পুলিশের সংস্কার কমিশন করলেন, বহু পুলিশের চাকরি চলে গেল, পুলিশ কারারুদ্ধ হলো, এমনকি তারা আইন করলেন এরকম যে পুলিশ ধরে মারলে পরে তেমন বিচার টিচারও করা যাবে না। এত কিছু করার পরও আবার প্রশাসনে এসপি সব মানে নিজের লোক নাই। আচ্ছা বুঝলাম, তাহলে এই যে ভুয়া মামলাগুলি কারা দিল, ভুয়া মামলা গ্রেপ্তার কারা করলো? পরিষ্কার মামলা দেখলে বোঝা যাচ্ছে ভুয়া মামলা। আইন উপদেষ্টা বলেছে বলেছেন একাধিকবার, যে পত্রিকাতেও আছে সেইটা, যে তাদের প্রশাসনের সামনে, তাদের সরকারের সামনে বড় একটা চ্যালেঞ্জ হচ্ছে এতগুলি ভুয়া মামলা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলা।
জি
তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলাগুলি কারা নিল? একই ব্যক্তি দেশের চার পাঁচটা জায়গায় একই সময় অপরাধ সংগঠিত করলেন কিভাবে, তাই না? তাহলে এই এই এসপি ডিসিরা এখন কি আবার পক্ষপাত হয়ে গিয়েছেন? ভুয়া মামলা দেওয়ার পরে তারা বুঝতে পেরেছেন যে এটা ঠিক হয় নাই। তাহলে আরেকটা স্ববিরোধী বক্তব্য। তারপর হচ্ছে প্রশাসনের নিয়োগ বদলি, এটা হয়েছে না গত চোদ্দ মাসে? তাহলে তারা জেনে শুনে পক্ষপাতমূলক নিয়োগ বদলি দিয়েছেন। কারা দিয়েছেন? এই অন্তর্বর্তী সরকার তাহলে দিয়েছেন। তাহলে দলগুলি কার বিরুদ্ধে অভিযোগ করছে? এই প্রশাসন কি নিজে নিজে গিয়ে যার যার চেয়ারে বসে পড়েছে? এদেরকে নিয়োগ বদলি করা হয়েছে তো।
জি
তাহলে নিয়োগ বদলি যারা করেছেন তারা কারা? সকল দলের সমর্থিত অন্তর্বর্তী সরকার। তাহলে কি অন্তর্বর্তী সরকার কোনো দলের পক্ষে কাজ করেছেন? তাহলে এটা আরেকটা স্ববিরোধী বক্তব্য। নিজেরাই নিজেদের সমালোচনা করছেন এমনভাবে, সকলে মিলে একমত হয়ে বলছেন যে আমরাই করেছি, আবার সকলে মিলে একমত হয়ে বলছেন যে তোমারটা আমার পছন্দ হয়নি, আমারটা তোমার পছন্দ হয়নি। এবং এরপরে আরেকটা মজার জিনিস দেখেন, আমরা ডিসি নিয়োগে বাণিজ্যের কথা শুনেছি, আমরা উপদেষ্টাদের সহকারীদেরকে চাকরিচ্যুত হতে দেখেছি, সেগুলি কোনো বিচার তারা দাবি করেন না। এই লোকগুলি আসলে কোথায় এখন? যারা পাঠ্যপুস্তক নিয়ে ঝামেলা করেছিল, তারপরে যারা স্বাস্থ্য মন্ত্রণালয়ে বসে থেকে নিয়োগ বদলি বাণিজ্য করেছিল, এরা এখন কোথায়? এদেরকে কেউ দেখে খোঁজে না। জনতার কর্মচারী, প্রশাসন হচ্ছে প্রজাতন্ত্রের কর্মচারী। প্রশাসনকে নিরপেক্ষ করতে গেলে প্রথমেই রাজনৈতিক দলগুলিকে ঐকমত্যে আসতে হবে যে আমরা প্রশাসনকে কোনোদিন অঙ্গীকার করিতেছি যে প্রশাসনকে কখনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত আদেশ, নির্দেশ, উপদেশ দিব না। এইটা তারা দিতে রাজি আছেন? এটা করার জন্য ঐকমত্য কমিশনে যেতে হয় না। আলাদা আলাদাভাবে এই দলগুলি একটা একটা বিবৃতি দিক, বলুক যে আমরা অদূর ভবিষ্যতে অথবা দূর ভবিষ্যতে, আজ হতে শুরু করে আজ এত তারিখ এতটা এত মুহূর্ত থেকে আগামীতে কোনোদিন প্রশাসনকে কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত কোন নির্দেশ দিব না। কিন্তু তারা তো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত চাপ প্রশাসনের উপর সৃষ্টি করেছেন, গত চোদ্দ মাসেও করেছেন এবং এখনো করছেন।
জি
এই যে গিয়ে বলা যে আপনি নিরপেক্ষ না, এটাও তো এক ধরনের চাপ প্রশাসনকে নিজের পছন্দ মতো সাজানোর জন্য।
এবং এই যে আগামী নির্বাচনে প্রশাসন যদি নিরপেক্ষ কাজ না করে, এর দায় দায়িত্ব কাকে নিতে হবে? প্রশাসন একা নিবে? প্রশাসন কার অধীনে চলে? প্রশাসন কার নির্দেশ হুকুম তামিল করে? এই অন্তর্বর্তী সরকার কি দল দলকানা কোনো নির্দেশ দিবে বা দল দলের পক্ষে কোনো নির্দেশ দিবে? তারা কি সেটা মনে করেন? তাহলে তো অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়েই তারা প্রশ্ন করছেন এবং সেটাও তারা করেছেন। অতএব এই মুহূর্তে ওই কথাটা ফেরত যেতে হচ্ছে যে শিশু এবং মস্তিষ্ক বিকৃত ছাড়া মনে হয় আর কেউই নিরপেক্ষ না।
নিরপেক্ষ।
তার মানে এই কথাটা সত্য হয়ে গেল। এই কথাটাই এতদিন পরে মানুষ উপলব্ধি করছে যে এইটাই আসলে মানুষের মনের কথা, শিশু আর উন্মাদ ছাড়া আর কেউ নিরপেক্ষ না, এমনকি যারা অভিযোগগুলো করছেন তারাও নিরপেক্ষ না।
জি জি আমি এবার ফারুক হাসানের কাছে আসতে চাই। ফারুক হাসান, আজকে সালাউদ্দিন আহমেদ একটি মন্তব্য করেছেন, একটি দল জুলাই সনদে সই করার সুযোগ খুঁজছে, তিনি মন্তব্য করেছেন। সেই দলটি কারা আমি আপনার কাছ থেকে জানতে চাই, তার আগে একটি আমাকে বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, একটি বিরতি নিচ্ছি, বিরতির পর এখনই ফিরছি, আমাদের সঙ্গে থাকুন। বিরতির পর আবারও স্বাগত। আপনারা দেখছেন একুশের রাত। আমাদের সঙ্গে আছেন গণমাধ্যম কর্মী ডাক্তার আব্দুন নূর তুষার এবং গণ অধিকার পরিষদের সহসভাপতি ও মুখপাত্র ফারুক হাসান। ফারুক হাসানের কাছে আমার প্রশ্ন ছিল যে আসলে তিনি যে মন্তব্য করছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ, যে একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার সুযোগ খুঁজছে বলে তিনি মনে করেছেন, এবং প্রশাসনের ব্যাপারটাও আপনি নিশ্চয়ই জানেন যে সব রাজনৈতিক দলের পক্ষ থেকে নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে যে কত কার কত লোক আছে, কত ভাগ বটোয়ারা হয়েছে, এ বিষয়ে আপনার মন্তব্য জানতে চাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন সাহেব যে বক্তব্যটি বা মন্তব্যটি ইতিমধ্যে করেছেন, এটা সত্যই তিনি করেছেন, সঠিক বলেছেন তিনি। একটি দল, এই যে একটি দল একটি দল বা কোনো একটি দল, এই এই জায়গা থেকে আসলে আমাদের বের হওয়া উচিত। বিএনপি যখন বক্তব্য দেয় বলে কোনো একটি দল, আবার জামাত যখন বলে কোনো একটি দল, আবার এরা যখন বলে কোনো একটি দল, এই কোনো একটি দল বলা যাবে না, কারা কি করেছে সেটাই বলতে হবে। এই যে কোনো একটি দল জুলাই সনদে স্বাক্ষর করার জন্য এখন মানে ফাঁক ফোকর খুঁজছেন, রাস্তা খুঁজছেন, আসলে কেমনে গিয়ে ওখানে গিয়ে স্বাক্ষর করতে, এইটা কারা, তারা কারা? এটা হচ্ছে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর করার জন্য এই যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় যারা গড়ে উঠেছে নতুন একটি রাজনৈতিক দল এনসিপি।
সেটাই জানতে চাই যে তারা কারা।
এনসিপি যেহেতু ওই জুলাই স্বাক্ষর অনুষ্ঠান বয়কট করেছিল, তারা অংশগ্রহণ করেন নাই, সেদিন তারা স্বাক্ষরও করতে পারেন নাই। তারা মনে করেছিল যে আসলে আমরা না গেলে এই অনুষ্ঠান হবে না। তাদের দৃঢ় একটা ধারণা ছিল যে আমরা যদি ওই অনুষ্ঠানে অংশগ্রহণ না করি, আমরা না যাই, তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার এই অনুষ্ঠান করতে পারবে না। এটা একটা বদ্ধমূল তাদের ধারণা ছিল। এবং তাদের যারা বুদ্ধিজীবী, তাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক প্যানেল, ওই প্যানেল বলেছে তোমরাই তো সব, তোমরাই তো সরকার, তোমরা না গেলে এই সরকার কেমন এই অনুষ্ঠান করবে, সুতরাং তোমরা যাইও না, অনুষ্ঠান হবে না। তো পরে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে এখানে একটা স্বাধীনচেতা সিদ্ধান্ত নিয়েছেন, এই জন্য ওনাকে স্যালুট জানাই। আমরা দেখলাম যে সেখানে একটা হট্টগোল হলো, একটু মারামারি হলো, জুলাই যোদ্ধা নামে অনেকে গিয়ে সেখানে একটা হট্টগোল পাকানোর চেষ্টা করলো। তারপরে বেশ কয়েকজন অ্যাডভাইজার প্রধান উপদেষ্টাকে বললেন যে স্যার এই অবস্থায় অনুষ্ঠানটা করা যাবে কি না বা ইত্যাদি ইত্যাদি। তখন চিফ অ্যাডভাইজার বললেন যে আমি অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছি, অনুষ্ঠান হবে, মানে কিছুটা তিনি রাগান্বিত সুরে এরকম একটা ডিসিশন দিলেন। এরপরে এখানে অনুষ্ঠান হয়েছে। তো এই অনুষ্ঠান হওয়ার পরে তারা আসলে দেখলো যে তাদের যে চিন্তা ছিল, যে ধরনের তারা চিন্তা করে আসলে সেই অনুষ্ঠান বয়কট করেছিল, হিতে বিপরীত হয়ে গেছে। এখন তারা আসলে কি করবে, এখন লাইন ফাঁক ফোকর খুঁজছেন যে কোনোভাবে যদি আমরা সেই জুলাই শোনা যায় না।
কেন? কারণ কি? কারণ কি? ফাঁক ফোকর কেন খুঁজছে?
এখন দেখেন, এখন আসলে ওটা একটা এমন মোমেন্টাম বা এমন একটা আসলে ওখানে সিনারিও দেশ ও জাতির কাছে প্রেজেন্ট করা হয়েছে যে জুলাই জাতীয় সনদের মাধ্যমে এদেশের দেশপ্রেমিক রাজনৈতিক দলগুলো বা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ রয়েছে এবং আগামীর নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে তারা ঐক্যবদ্ধভাবে সুন্দরভাবে কাজ করবে, নির্বাচন হবে, যে বা যারাই ক্ষমতায় আসুক সুন্দরভাবে দেশ চলবে। এই যে একটা সিনারিও, পোর্টফোলিও, এই পোর্টফোলিও বা সিনারিও থেকে তারা কিন্তু ইতিমধ্যে মাইনাস হয়ে গেছে। তাদের এতদিনের যে অংশদারিত্ব, পার্টিসিপেশন, এটা কিন্তু ওই দিনের পর থেকে অনেকটাই ম্লান। তারা ওই পার্টিসিপেশন এখন নেই। এখন তারা দেখতে পাচ্ছে যে আমাদের যেহেতু অংশীদারিত্ব একবারেই মানে একবারে কি বলে একবারে মিনিমাম স্টেজে, এখনও যদি কোনো ফাঁক ফোকরে আমরা স্বাক্ষরটা করতে পারি, অন্ততপক্ষে ইতিহাসের খাতায় আমাদের নামটা থাকবে। ইতিহাসের পাতায় ওই যে পোর্টফোলিও, ছবি, যে সিনারির কথা বললাম আমি, ইমেজ, ইমেজে কিন্তু তাদের ছবি নেই, ইমেজে কিন্তু তাদের কোনো অংশগ্রহণ নেই। কিন্তু এখন ওই ইতিহাসের পাতায় যদি একটা লাইনে তাদের নামটা থাকে, ওই নামটা যাতে অন্তত পক্ষে থাকে, এই জন্যই তারা ওই ফাঁক ফোকরটা খুঁজছেন। এখন নির্বাচন নিয়ে অনেকে অনেক কথা বলে, যে এনসিপি কালকে বোধহয় প্রধান উপদেষ্টাকে বলেছেন এটা না হলে আমরা নির্বাচন করবো না, সেটা না হলে হবে না, শাপলা ফুল না পাইলে আমরা যাবোই না নির্বাচনে। আবার কেউ কেউ তাদের নেতারা বলেন নির্বাচন হতেই দেবো না। এই যে উদ্ধতপূর্ণ বক্তব্য, আচরণ, আমি মনে করি কি জানেন, এই শাপলা ফুল এটা সেটা এগুলো স্রেফ তাদের বার্গেনিং ক্যাপাসিটি ডেভেলপ করার জন্য বিএনপির সাথে তারা এই ধরনের বক্তব্য দিচ্ছেন। আমার যেটা হান্ড্রেড পার্সেন্ট তারা বিএনপির সাথেই যাবে, নিশ্চিত, লিখে রাখেন, তারা বিএনপির সাথে নির্বাচন করবে, একবারে নিশ্চিত।
বিএনপির সঙ্গে এনসিপি বার্গেন করছে
এর বাইরে এটা দুটো পদ্ধতি হতে পারে।
কিভাবে বলছেন আপনি?
এক, না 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 না, জামাতের সাথে তারা যাবে না কখনো, আমরা তাদের ভিতরকার খবর জানি।
জামায়াতের সঙ্গে তো যেতে পারে।
তারা দুটো পদ্ধতিতে বিএনপির সাথে নির্বাচনে যাওয়ার তাদের চিন্তা রয়েছে। নাম্বার ওয়ান, তারা বিএনপির সাথে ডিরেক্ট জোট গঠন করবে, যেভাবে বিগত সময় বিএনপি বিশ দলীয় জোট, আঠারো দলীয় জোট, আওয়ামী লীগের আমলে মহাজোট, চোদ্দ দলীয় জোট ইত্যাদি এভাবে ছিল, এবং তারা বিএনপির মার্কায় নির্বাচন করবে। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু, বিএনপির সাথে আন্ডার টেবিল একটা নেগোসিয়েশন হবে যে আমরা অমুক অমুক আসনে প্রার্থী দেব, সেখানে বিএনপি আপনারা প্রার্থী দেবেন না, যাতে জনগণকে আমরা বোঝাতে পারি যে আমরা বিএনপির লাইনে যাই নাই বা বিএনপি টেবিলে যাই নাই, আমরা আমাদের মতো আছি, কিন্তু ভিতরে ভিতরে আমরা আপনাদের সাথেই করব, আপনারা প্রার্থী দিবেন না, আমাদের প্রার্থীরা যাতে জিতে আসতে পারে ইত্যাদি ইত্যাদি। তো এরকম সুর কিন্তু ইতিমধ্যেও নানান টেবিলে আলোচনা হচ্ছে, গণমাধ্যমেও আসতেছে। কালকেও আমরা বোধহয় একটা, গতকালকে বোধহয় সম্ভবত সম সমকাল নাকি যুগান্তরে দেখলাম যে বিএনপি তো ইতিমধ্যে প্রায় অনেক আসনেই তাদের প্রার্থী চূড়ান্ত করেছেন, গ্রিন সিগন্যাল দিবেন, এবং তারা এরকমও দেখলাম পত্রিকায় যে যে সকল আসনে ওই এনসিপির সিনিয়র নেতারা রয়েছেন তাদের আসনে আপাতত বিএনপি কোনো প্রার্থী দিচ্ছেন না। তো যাই হোক, এই যে নানামুখী আলোচনা, নানামুখী ধরেন যে আপনার ব্যাখ্যা বিশ্লেষণ আছে, এগুলো একবারে উড়িয়ে দেওয়া যায় না। এখন এই যে এনসিপি শাপলা না হলে নির্বাচন করবই না, হতে দেব না ইত্যাদি, আরে ভাই শাপলা কিভাবে দেবে? তারাই বলছে যে আমরা নির্বাচন কমিশনকে নিরপেক্ষ দেখতে চাই, সরকারকে নিরপেক্ষ দেখতে চাই। তা নির্বাচন কমিশন যদি নিরপেক্ষ জায়গায় থাকতে চাই তাহলে শাপলাটা দিবে কিভাবে ভাই? এখন নির্বাচন কমিশন যদি আইন মাফিকও চলে যে আমরা প্রসিডিউরের বাইরে যাব না, ল অ্যান্ড রেগুলেশনের বাইরে যাব না, তাহলে এখানে তো এনসিপির আগে ওই মান্না ভাইয়ের নাগরিক ঐক্য আবেদন করেছিল জাতীয় ফুল শাপলাকে তারা তাদের দলীয় প্রতীক হিসেবে পাওয়ার জন্য। তাহলে আইন অনুযায়ী বলে যে আগে আবেদন করবে সে আগে পাবে, তাহলে এখানে হকদার তো মান্না ভাইয়ের আগে, তোমরা তো সেকেন্ড লাইনে আছো, মানে আইন অনুযায়ী বলছে। এখন এই যে চাওয়া না পাইলে হতে দেবো না, এগুলো স্রেফ বার্গেনিং, আপনি নিশ্চিত লেগে থাকেন। তারা নিজেরাও জানে শাপলা তারা পাবে না, তারা নিজেরাও জানে শাপলা ফুল তারা পাবে না, কিন্তু এই শাপলা ফুল তারপরেও অনড় অবস্থানে, এটা শুধুমাত্র বার্গেনিং ক্যাপাসিটি ডেভেলপ করার জন্য যে আমি আপনার সাথে জোট করতে চাই, এই যে শাপলা ফুল না পেলে কিন্তু নির্বাচন হতে দেবো না, একটা ঝামেলা লাগাই দেবো, এটা সেটা, তার মানে আমি বিশটা আসন চাই, বিশটা আসন দিতে হবে। বুঝছেন বিষয়টা? এই বার্গেনিং ক্যাপাসিটি ডেভেলপের জন্যই মূলত আন্ডার টেবিল নেগোসিয়েশন হচ্ছে, আলোচনা হচ্ছে, আর বাইরে মিডিয়াতে মাঠ গরম করা হচ্ছে, শাপলা ফুল লাগবেই, এটা লাগবেই, সেটা লাগবে, ইত্যাদি ইত্যাদি।